সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৪৯তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। পেটে ভীষণ খিদে, তবু সে দাঁত শক্ত করে স্প্যানার নাটে বসিয়ে দিল। নাট খুলবে কেন? সে কত যুগ আগে জাহাজ নির্মাণের সময় যে মুখ বন্ধ করা হয়েছিল, বোধহয় তারপর আর কেউ খোলেনি। নোনা জলে নাট বোল্ট জাম হয়ে গেছে, জং ধরে এমন হয়েছে যে সে কিছুতেই কিছু করতে পারছে না। নাট বোল্ট একটা দুটো নয়, চারপাশে ডিমের মতো আকারের ঢাকনার সর্বত্র এইসব নাট বোল্ট। সে চিজেল আর হাতুড়ি না হলে একটাও খুলতে পারবে না। এবং এত খিদে পেটে যে এসব কাজ করলে ওর শরীরের সব রক্ত পেটে কিছু না পড়লে হিম হয়ে আসবে। সে বলল, একটা চিজেল স্যার। সেকেন্ড একটা চিজেল ছুঁড়ে দিল। এত জোরে দিয়েছিল যে সে যদি লুফে না নিতে পারত তবে কপালে এসে পড়ত। আর্চি কি ইচ্ছে করে এমনভাবে ঢিল মেরেছে? সে তো ওর কাছে সামান্য। আর্চি সহজেই তাকে অপমান করতে পারে, মা মাসি তুলে গালাগাল করতে পারে। কপালে চিজেল ছুঁড়ে ওর কী লাভ? আর্চি বলল, ম্যান, কাজ না সেরে ওপরে উঠবে না। বলে সে চলে গেল। ছোটবাবু শুনল ঢং ঢং করে ১২টা বাজছে। সে গোটা চারেক নাট কেটে কেটে খুলেছে। সে ঘেমে নিয়ে গেছে। ওর সাদা বয়লার স্যুট এখন আর সাদা নেই, জল কাদায় মাখা সারা বয়লার স্যুট। হাতে মুখে মাথায় সর্বত্র তেল চিটচিটে রং ধরেছে। এবং সে জানে সবাই স্নান করে ডাইনিং হলের দিকে হাঁটছে। এমন একটা সুন্দর ভোজে সে থাকবে না। সবাই গল্পগুজব করে খাবে, সে থাকবে না। সে নামার আগে দেখেছিল ডাইনিং হলটা আজ একেবারে নতুন করে সাজানো হয়েছে। প্রত্যেকের টেবিলে দামি গোলাপের গুচ্ছ। সবাই দামি পোশাকে একেবারে পরিপাটি মানুষের মতো খেতে যাবে। সে তখন কাজ করছে নিচে। জ্যাকের বিদায় উৎসবে সে থাকবে না। ওর কেমন চোখ ফেটে জল আসতে থাকল। জ্যাক ৪টায় জাহাজ থেকে নেমে যাবে। যা কাজ, কি মর্জি আর্চির কে জানে, তাকে আর ওপরে উঠতে দেবে কি না। এবং সে যদি না খেয়ে থাকে একমাত্র ডেভিড খোঁজ নেবে। কাপ্তান লক্ষ্য করতে নাও পারেন, ওর মন ভালো নেই। ছেলেটাই একমাত্র সম্বল, তাকে পাঠিয়ে দিতে হচ্ছে। বোধহয় জ্যাক আবার কি বিপদে ফেলে দেবে কাপ্তানকে, সেই ভয়ে আর না পাঠিয়ে থাকতে পারছেন না।
সে আরেকটা নাট কেটে ফেলার জন্য নুয়ে খুব জোরে যেই না হাতুড়ির ঘা বসাতে গেছে, অমনি ফসকে একেবারে বুড়ো আঙুলের ওপর। গোটা হাতটা মনে হচ্ছিল অবশ হয়ে আসছে। কেউ নেই। সে আঙুল ধরে কিছুক্ষণ বসে থাকল, তারপর রাগে দুঃখে দমাদম বক্সে হাতুড়ি দিয়ে মারতে থাকল, যেন তার এতদিনের ক্ষোভ এই মুহূর্তে আগুনের ফুলকির মতো চারপাশে ছিটকে পড়ছে। জ্যাক সবচেয়ে রঙিন পোশাক পরতে পারত আজ, সবচেয়ে জমকালো পোশাক। কিন্তু তার কিছুই ভালো লাগছে না বলে যেমন সে অন্যদিন পোশাক পরে থাকে, আজও তেমনি সাদাসিধে পোশাকে দরজার বাইরে এসে দাঁড়াল। হিগিন্স মেয়ের দরজার কাছে দাঁড়িয়েছিলেন। তিনি দেখতে পেলেন বনি ভীষণ সহজভাবে সামনে দাঁড়িয়ে আছে। ভেতরের রিক্ততা বাবা টের পাক সে চায় না। বনি বলল, চলো বাবা। সিঁড়ি ধরে নিচে নেমে দেখল ওদের জন্য সবাই প্রতীক্ষা করছে। প্রায় প্যারেডের মতো আগে হিগিন্স, পরে জ্যাক, তারপর chief mate, Archie, third engineer David, এবং ক্রমে লাইন বেঁধে বেঁধে হেঁটে যাচ্ছিল সবাই। শুধু একজন মাত্র নেই। ছোটবাবুকে না দেখে জ্যাক মনে মনে যে ভীষণ ভেঙে পড়েছে সেটা কাউকেই বুঝতে দিচ্ছে না। ছোটবাবু বলে জাহাজে কেউ আছে সে যেন জানে না। এত বেশি হাসি খুশি এবং এমন মেজাজ শরীফ যে মনেই হয় না সে একমাত্র একজনের জন্য এত সব করেছিল। স্টুয়ার্ড, কাপ্তান বয়, মেসরুম বয় এবং অন্য বয় বাবুর্চিরা ঝকমকে পোশাকে যাওয়া আসা করছে। রেডিওগ্রামে বাজনা বাজছে। নীল আলো এবং বর্ণমালা সব কাগজের ফুলের, যেন একটা ক্রিসমাস উৎসব এই জাহাজে। তখন জাহাজের তলায় কেউ রাগে ক্ষোভে দমাদম বয়লারের পেটে ঘা মারছে বোঝাই যাচ্ছে না। কাপ্তান নিজে দাঁড়িয়ে সবাইকে বসতে অনুরোধ করলেন। একটা মাত্র আসন এক কোনায় খালি থাকছে। মনে হলো একজন আসেনি, সে না এলে তিনি যেন বসতে পারেন না। চিফ মেটও দেখল ছোটবাবুর আসন খালি। তিনি ডেভিডের দিকে তাকালেন। এটা ভীষণ বেয়াদপি ছোটবাবুর, সময় জ্ঞান ছেলেটার ভীষণ কম। কাপ্তান অপেক্ষা করছেন এবং চিফ মেট নিজে দরজার বাইরে এসে অ্যালিওয়েতে লক্ষ্য রাখছেন এবং ডেভিড বুঝতে পেরে বলল, স্যার, ছোটবাবু তো ক্যাবিনে নেই, দুবার খোঁজ করেছি, সে যে কোথায় আছে বুঝতে পারছি না। আর্চি চুরি করে তখন জ্যাককে দেখছে। জ্যাক, আর্চি এবং অন্য সবাই দাঁড়িয়ে আছে। হিগিন্স না বললে ওরা কেউ বসতে পারছে না। আর্চি শেষ পর্যন্ত যেন কৈফিয়ত দেবার মতো বলল, ৬ নম্বর নিচে আছে স্যার, বিলজে জল উঠে আসছে, পাম্প কাজ করছে না, সার্ভিস পাম্প চালিয়ে দেখা হয়েছে, কেবল হাওয়া টানছে।
হিগিন্স জানেন ইঞ্জিনের জরুরি সব কাজের দায়িত্ব এখন আর্চির। ইঞ্জিনের ভালো মন্দ সব ওর জিম্মায়। সুতরাং তিনি আর কিছু বলতে পারলেন না। তারপর চড়া সুরে বাজনা বাজতে থাকল। টেবিলে সাজানো সব রং বেরঙের খাবার, আস্ত চিকেন, টার্কি এবং ভেড়ার বাচ্চার রোস্ট, দামি মদ। হিগিন্স দাঁড়িয়ে ছোটখাটো একটা বক্তৃতা করছেন। জ্যাক চলে যাবে বলে মন খারাপ সেটা বুঝতে দিচ্ছেন না। জ্যাক চুপচাপ মাথা নিচু করে শুনে যাচ্ছিল। বাবা সবই বাইবেল থেকে যেন পড়ে শোনাচ্ছেন। মানুষের ইতিহাস, বিশেষ করে সমুদ্রে মানুষ কত অসহায়, এসব বলছিলেন। যেন তিনি বক্তৃতা শেষ করে বলতে চাইলেন, যতক্ষণ বেঁচে থাকো ঈশ্বরের পৃথিবীতে, খাও দাও, কাজ করো আর আনন্দ করো। মানুষ এভাবেই তার জীবন শেষ করে দেয়। জ্যাক ভেতরে ভেতরে হাহাকারে ভুগছে। এত সব জাঁকজমকের ভেতর ছোটবাবু নেই। আর্চি তাকে বন্দি করে রেখেছে জাহাজের তলায়। ছোটবাবু খেতে খুব ভালোবাসে। সে দেখেছে ছোট ভালো খাবার পেলে ভীষণ খুশি হয়ে খায়। ছেলে মানুষের মতো কোনটা আগে খাবে ঠিক করতে পারে না। কখনো কখনো দেখেছে ছোটবাবু টেবিলের নিয়মকানুন ভেঙে নিজের খুশি মতো খেয়ে উঠে গেছে। কতদিন দেখেছে ডেভিড এই নিয়ে পেছনে লেগেছে। ছোটবাবুকে এত করেও টেবল ম্যানার্স শেখাতে পারেনি। আসলে ছোটবাবু খাবার লোভে পড়ে গেলে কাঁটা চামচের ব্যবহার একেবারে ভুলে যায়। সেই প্রাচীন মানুষের মতো দু হাতে নিয়ে আকণ্ঠ পান করে। জ্যাক যত এসব মনে করতে পারছে তত হাহাকারে ভুগছে। সে একটা কথাও বলতে পারছে না কারোর সঙ্গে। কিন্তু কথা না বললে তো চলবে না। বাবা এইমাত্র তার বক্তৃতামালা শেষ করেছেন, এবার তাকে দুটো একটা কথা বলতে হবে। সে জাহাজের কেউ নয়, কেবল বাবার সঙ্গে সে জাহাজে উঠে এসেছে। এত বড় লম্বা সফরে সে এত বেশি বড় হয়ে গেছে যে আর বড় না হলেও চলবে। সে বেঁচে থাকার সবচেয়ে বড় রহস্যের কথা এখানেই জানতে পেরেছে। সে তার বক্তৃতামালায় এসবই বলতে পারত। কিন্তু সে উঠে দাঁড়ালে বুঝতে পারল মাথা ভীষণ ঝিমঝিম করছে, কেমন অন্ধকার দেখছে চোখে মুখে। সে চোখ বুজেই যেন কোনো রকমে সব রকমের দুঃখ হতাশা হজম করে শক্ত গলায় বলল, জাহাজে অনেকদিন আপনাদের সঙ্গে ছিলাম, এবারে চলে যাচ্ছি। যদি সামান্য দোষ ত্রুটি কোথাও আমার আপনাদের চোখে পড়ে থাকে, আশা করি ক্ষমা করবেন। বলেই সে একেবারে সোজা বসে পড়ল। আরেকটা কথাও সে যে বলতে পারত না, বলতে গেলে একটা কেলেঙ্কারি করে ফেলত এবং ধরা পড়ে যেত, এটা সে বসে পড়েই বুঝতে পেরেছিল।
তখন রিন রিন করে বাজনা বাজছে। স্টুয়ার্ড দরজার পাশে দাঁড়িয়ে আছে। তার সার্ভিস দেখে মনে হচ্ছে কাপ্তান ভীষণ খুশি, কোথাও সে কোনো ত্রুটি রাখেনি। কিন্তু সে দেখল কাপ্তান আবার উঠে দাঁড়িয়েছেন। খাবার আগে সামান্য সময় ঈশ্বরের নামে মাথা নিচু করে রাখলেন। ওর দেখা দেখি সবাই মাথা নিচু করে রাখল। তারপর তিনি সবার দিকে তাকিয়ে কি দেখলেন, শেষে বললেন, কিছু খবর আপনাদের জানা দরকার বলে মনে করছি। আমাদের জাহাজ এখন এক বছরের মতো সাউথ সিতে ঘোরাফেরা করবে। আমরা মাটি টানার কাজে সেই সব দ্বীপগুলোতে ফিরে যাব ফের। সেই সব দ্বীপগুলো বলতে ওরা বুঝতে পারছে না কোন দ্বীপ। কাপ্তান আর কিছু ভেঙে বলবেন না, সেটা ওরা বুঝতে পারছে। এমন একটা সময়ে এসব খবর কেন দিচ্ছেন কাপ্তান? ওরা বুঝতে পারছে না এমন সব দামি খাবার টেবিলে, খাবার থেকে ধোঁয়া উঠছে, চারপাশে সবকিছু যখন ভীষণ মনোরম, তখন তিনি কেন এমন একটা দুঃসংবাদ দিচ্ছেন? কারণ এটা দুঃসংবাদই বটে। ভাঙা জাহাজে আরও এভাবে এক বছর ঘুরলে নির্ঘাত কেউ আর দেশে ফিরতে পারবে না। কারণ এদের সবার জানা আছে, বড় বড় বন্দরে জাহাজ যায় না, ছোট ছোট বন্দরে কেউ খবর রাখে না কি আছে জাহাজের কি নেই। বেশ যখন আছে পতপত করে কার্টসি ফ্ল্যাগ উঠছে তখন উঠতে দাও। বড় বড় বন্দরে সেসব চলে না, সার্ভে থেকে গণ্ডগোল বাঁধাবে। এবং কাপ্তান সব জেনে শুনে এতগুলো জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। সামান্য ছোটখাটো মেরামত চলবে, বড় ধরনের মেরামত। যেমন এক্ষুনি আর্চি চিৎকার করে বলতে পারত, স্যার বয়লারের চকের অবস্থা ভীষণ খারাপ, বয়লার চক মেরামত করতে হলে ঠিক বড় বন্দরে 2-3 মাস জাহাজ বসিয়ে দিতে হবে। এবং যখন সার্ভে থেকে লোক এসে দেখবে, ঠুকে ঠুকে দেখবে, বলবে, আরে এ তো আর জাহাজ নেই, মরে কবে ভূত হয়ে গেছে। তখন কোম্পানির ঘরে আর্চির নাম অনেক পেছনে চলে যাবে। সুতরাং সবাই এখন মুখ বুজে সব শুনে যাচ্ছে, কোনো প্রতিবাদ করতে পারছে না। তারপর কাপ্তান সবাইকে বললেন, আপনারা বসুন। এবং কোনো শ্রেণীকক্ষে যেন তিনি দাঁড়িয়ে বলে যাচ্ছেন, এই যে জাহাজ সোল ব্যাংক, এতদিনের সফরে আপনারা তাকে আর নাও ভালোবাসতে পারেন। দেশে ফেরার জন্য আপনারা সবাই এখন উদ্গ্রীব, আমি বুঝতে পারি। কিন্তু কোম্পানির ক্ষতি হোক আমরা সেটা কিছুতেই চাই না, এতে আমাদের সুবিধা হবে না। আমরা যখন খেটে খাওয়া লোক, কোম্পানির ভালো মন্দের ওপর আমাদের জীবন, তখন আশা করি চোখ বুজে আমরা ঠিক সমুদ্রে একটা বছর কাটিয়ে দিতে পারব।
বলেই তিনি কি ভাবলেন, মেয়েকে দেখলেন। জ্যাক একপাশে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না বাবা এখন এসব কথা কেন বলছেন। সে দেখল তখন বাবা আবার বলে যাচ্ছেন। স্যালি হিগিন্স গির্জার পাদ্রির মতো গাঢ় গলায় বললেন, জাহাজ এবং সমুদ্র সম্পর্কে কিছু কথা আপনাদের খুলে বলতে চাই। তিনি একটু নুয়ে এবার টেবিলের উপর ঝুঁকে দাঁড়ালেন। কাঁধে ওর সোনালি স্ট্রাইপগুলো খুব ঝকঝক করছে। নীল রঙের স্যুট এবং মাথায় টুপি থাকলে পুরোপুরি ইউনিফর্মে থাকতেন। তিনি মাথায় একবার হাত বুলালেন এবং যেমন দাঁত ঠেলে ওপরে তুলে দেন তেমনি দিয়ে কথাবার্তা শুরু করার সময় বললেন, জাহাজ সোল ব্যাংক আর 10টা জাহাজের মতো নয়। সবার ভেতরে একটা গুঞ্জন উঠছে। কেউ অবশ্য জোরে প্রতিবাদ করতে পারছে না, যেন বলার ইচ্ছে, আমরা বারবার এক কথা শুনতে চাই না। তিনি বললেন, Soul Bank gets her port in time. তিনি বললেন, বেশ জোর দিয়ে বললেন, very faithful, very very faithful she is. সবাই বুঝতে পারল কাপ্তান সোল ব্যাংকের বিশ্বস্ততা সম্পর্কে বলছেন। তিনি বললেন, এটা আমার বিশ্বাস, যতই সে মরে ভূত হয়ে যাক, আপনারা জানেন। সামান্য থেমে তিনি একটু মুচকি হেসে বললেন, সার্ভে থেকে আমাদের জাহাজের অস্তিত্ব অনেক কবছর আগেই বেমালুম ধুয়ে মুছে গেছে। আপনাদের কে ছিল সেই 1947-এ? কেউ ছিলেন আপনারা? ডেভিড উঠে বলল, আমি ছিলাম স্যার। তিনি বললেন, মনে আছে ইস্টার আইল্যান্ডের কাছে ভীষণ নিম্নচাপের ভেতরে পড়ে গেছিলাম? সেই ঘূর্ণিঝড়ের কথা তোমার নিশ্চয়ই মনে আছে ডেভিড। পানামা থেকে 4টা জাহাজ পরপর, সব আধুনিক জাহাজ। তোমার তো মনে আছে ডেভিড, আমরা প্রায় একই লঙ্গিটিউড ল্যাটিটিউডে রান করছি। 3টে জাহাজের একটাও পার পায়নি। কারো ব্রিজ উড়িয়ে নিয়ে গেছে, একটা জাহাজ তো ডুবেই গেল। কি অন্ধকার আর বজ্রপাত! বোধহয় ইঞ্জিনে বজ্রপাত হয়েই জাহাজটা ডুবেছিল। আর কি হতে পারে? আমরা তো ঘণ্টা তিনেকের ভেতর পৌঁছে দেখলাম পৃথিবী কালো করে সমুদ্রের উত্তাল তরঙ্গমালা, সমুদ্রের রং সাদা এবং কুয়াশার মতো দিকচক্রবাল কুটো গাছটি খুঁজে পায়নি। But the ship SS Soul Bank moves on.
তারপরে কিছুটা নাটকীয় ভঙ্গিতে বললেন, তথাপি এই জাহাজ কিন্তু কারো অপরাধ ক্ষমা করে না। জাহাজের নাবিকগণ, আপনারা মনে রাখবেন, সমুদ্রে কোনো পাপ কাজেরই ক্ষমা নেই। আমার বয়স হয়েছে, এখন এটা আমি বুঝতে পারছি। আপনারা অনেকে এখনও যুবক আছেন, অথবা বয়স আপনাদের বাড়ছে। আপনারা সংস্কার ভেবে সব উড়িয়ে দিতে পারেন, কিন্তু বয়স বাড়লে এটা আপনিও বুঝতে পারবেন। আসলে কি কাপ্তান এতক্ষণ এত কথা আর্চিকে উদ্দেশ্য করে বলছেন? আর্চি গতকাল লেডি অ্যালবাট্রসকে হত্যা করতে চেয়েছিল। আর্চি তখন মুখের চারপাশে হাত বুলিয়ে দেখছে, যেন বুঝতে পারছে দাগগুলো ক্রমে আরও প্রকট হয়ে উঠছে। ভেতরে তখন তার প্রতিশোধের স্পৃহা বেড়ে যায়। আর্চির মুখ থমথম করছে। এবং এভাবেই কিছুটা অ্যালার্মিং বেল বাজিয়ে দিয়ে কাপ্তান স্যালি হিগিন্স বসে পড়লেন। সবাই যে যার ন্যাপকিন হাঁটুতে বিছিয়ে নিয়েছে। সবাই প্রায় উপুড় হয়ে পড়েছে। দু একজনের ফিসফিস গলায় কথা। কাপ্তানের বুড়ো বয়সে নাতির বয়সী ছেলেকে নিয়ে দুটো একটা রসিকতা। খুব আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে এসব কথাবার্তা যখন চলছিল, তখন জ্যাক ভীষণ ঝুঁকে আছে টেবিলে। কি খাচ্ছে কি খাচ্ছে না সে বুঝতেই পারছে না। ডেভিড বুঝতে পারছে না এমন একটা সুন্দর লাঞ্চের সময় কাপ্তান অ্যালার্মিং বেল কেন বাজিয়ে দিলেন। লেডি অ্যালবাট্রসের কথা ভেবে না অন্য কোনো দূরবর্তী বিদ্রোহের আশঙ্কার কথা তিনি ভাবছেন, অর্থাৎ মিড সিতে যদি শেষ পর্যন্ত কিছু হয়ে যায়। কারণ জানা আছে সেই প্রাচীনকাল থেকে নাবিকেরা দীর্ঘদিন সমুদ্রে ঘুরতে ঘুরতে পাগল হয়ে যায়। তারা ডাঙায় ফেরার জন্য যে কোনো ইতর কাজ করে ফেলতে পারে, এবং পুরো এক বছর মাটি টানার কাজ, সব খাবার ভেতর থেকে উঠে আসছে। কাপ্তান প্রথম থেকে অ্যালার্মিং বেল বাজিয়ে দিয়ে সবাইকে সতর্ক করে দিলেন। জ্যাককে নামিয়ে দিয়ে তিনি নিজে ঝাড়া হাত পা হয়ে যেতে চান, এবং এটা ডেভিডের কাছে ভীষণ স্বার্থপরতার ব্যাপার মনে হল। জীবন বলতে একমাত্র জ্যাক, আর সবাই যেন সোল ব্যাংকের কলকবজা, স্ক্রু নাট বোল্টের সমান। জাহাজের সঙ্গে তাদের ভাগ্য জড়িয়ে আছে। ডেভিডের খেতে ভালো লাগছে না। আর ছোটবাবু না থাকায় ডেভিড কেমন ভালোভাবে খেতে পারছে না। ছোটবাবুকে আর্চি নিচে এত কি জরুরি কাজ দিয়ে রেখেছে। একবার সে ভাবল খেয়ে উঠে দেখে আসবে, এবং যখন সে নিচে গেল নেমে, তখন দেখল ছোটবাবু কোথাও নেই। সে মেইন জেনারেটরের পাশে দাঁড়িয়ে ডাকল, ছোটবাবু। কেউ সাড়া দিচ্ছে না।
সে পোর্ট সাইডের বয়লারের পাশে দাঁড়িয়ে ডাকল, ছোটবাবু। কেউ সাড়া দিচ্ছে না। সে এভাবে প্রোপেলার শ্যাফট পার হয়ে গেল এবং ছোটবাবুর নাম ধরে ডাকলে কেমন গম গম করছে ইঞ্জিন রুম। সব কলকবজা বন্ধ জাহাজের, কেবল বিলজ পাম্প চলছে, তার সামান্য কিটকিট শব্দ। আর শব্দ বলতে দুটো একটা কক ফ্যাচ ফ্যাচ করছে, সামান্য স্টিম বের হচ্ছে ককের মুখ থেকে। এমনকি ইঞ্জিন রুমে কেউ কাজ করছে না, একেবারে ফাঁকা। ছোটবাবু তবে কোথায়? আর্চি ছোটবাবুকে এভাবে কেন জব্দ করছে সে বুঝতে পারছে না। আর্চি অমানুষের মতো ব্যবহার করছে ছোটর সঙ্গে। সে সিঁড়ি ধরে উঠে যাবার সময় দেখল থার্ড ইঞ্জিনের ফিল্টার খুলছে, একেবারে ওপরে সার্কুলেটিং ফ্যানের নিচে দাঁড়িয়ে কাজ করছে। সে বলল, থার্ড, ছোটবাবুকে দেখেছ? সে বলল, ছোটবাবু তো নিচে কাজ করছিল। নেই, তবে বোধহয় ওপরে উঠে গেছে। তখন জ্যাক খুব স্বাভাবিক গলায় শীষ দিচ্ছে ফানেলের গুঁড়িতে। চারপাশটা সে দেখছে। সে এবার নিচে নামবে, খুব সন্তর্পণে নামতে হবে, বাবা দেখে ফেললে টের পেয়ে যাবেন। সে এভাবে শীষ দিয়ে যেন বোঝাতে চাইছে ছোটবাবু বলে এ জাহাজে সে কাউকে চেনে না। যখন দেখল কেউ নেই এবং এবারে নামা যাবে, সে টুপ করে সিঁড়িতে নামতে নামতে প্রায় অদৃশ্য হয়ে গেল বোট ডেক থেকে। সে ক্রমে সিঁড়ি ধরে নেমে যেতে থাকল। দেখলে মনেই হবে না জ্যাকের উঠে দাঁড়াবার পর্যন্ত ক্ষমতা নেই। সে দ্রুত লাফিয়ে লাফিয়ে নেমে গেল। তাকে ফের তাড়াতাড়ি উঠে যেতে হবে। ব্রিজে বাবা এখন জাহাজের অন্য অফিসারদের সঙ্গে কথা বলছেন। সকালে তিনি তার সবকিছু গোছগাছ করে দিয়েছেন। এখন আবার নেমে এসে কি কি বাকি থাকলো সব দেখে শুনে একেবারে ঠিকঠাক করে বিদায়ের আগে যেমন হাত তুলে দেওয়া, বাবা তেমনি সময় হলে হাত তুলে দেবেন এবং তখনই তাকে এজেন্ট অফিসের লোকদের সঙ্গে নেমে যেতে হবে। ঘুরে ঘুরে সিঁড়িটা যত নামছে তত তার বুক কাঁপছে। সে আরও নিচে নেমে গেল, বয়লার রুম পার হয়ে ইঞ্জিন রুমে ঢুকে গেল। সে ডাকল, ছোটবাবু। কেউ সাড়া দিচ্ছে না। সে ডাকল, ছোটবাবু, আমি এখন চলে যাব, তুমি কোথায়? কেউ সাড়া দিচ্ছে না। ছোটবাবু। সে প্রায় ফিসফিস গলায় ডাকছে। জোরে ডাকলে ওপরে থার্ড আছে, শুনতে পাবে। থার্ড অনেক উঁচু থেকে বলল, হ্যালো। জ্যাক খুব স্বাভাবিক গলায় বলল, হ্যালো। কোনো উদ্বিগ্নতা নেই গলায়, যেন জাহাজ থেকে নেমে যাবার আগে ঘুরে ফিরে ইঞ্জিন রুমটা দেখছে। থার্ড বলল, কি মজা, তুমি হোমে ফিরে যাচ্ছ। জ্যাক বলল, ভীষণ মজা, হোমে ফিরে যাচ্ছি। কথা বলছে আর সন্তর্পণে দেখছে সে কোথায়। ওদিকটায় থাকতে পারে। ওখানে একবার আর্চি ছোটবাবুকে ট্যাঙ্কের ভেতর নামিয়ে দিয়েছিল। না, ওখানে নেই, থাকলে প্লেট তোলা থাকত। ছোট্ট জ্যাক এখন দানবের মতো ইঞ্জিনের চারপাশে খুঁজে বেড়াচ্ছে। সে একটা পুতুলের মতো হেঁটে বেড়াচ্ছে যেন। তার কেমন চোখ মুখ সাদা হয়ে যাচ্ছে। সে ঝুঁকে কখনো টানেল পথে নামে, কখনো সিঁড়ি ধরে ওপরে ওঠে। স্মোক বক্সের ভেতর যদি থাকে। এবং এভাবে সে আবার নিচে ঘুরে ঘুরে স্টারবোর্ডের ভেতরে ঢুকে যেতেই দেখল বয়লারের পাশে ছোটবাবুর তেলের টব, বালতি। ছোটবাবু ঠিক এখানে কোথাও আছে। সে খুব সন্তর্পণে ডাকল, ছোটবাবু, আমি চলে যাচ্ছি, তোমার এখনো কাজ শেষ হলো না? না, কেউ সাড়া দিচ্ছে না। সে ফের বলল, ছোটবাবু, তুমি কি মানুষ না ছোটবাবু? আমি চলে যাব, এখনো তোমার কাজ শেষ হচ্ছে না। সে বয়লারের নিচে হামাগুড়ি দিয়ে ঢুকে গেল। ফের ডাকল, ছোটবাবু, তুমি কোথায়? আর তখনই আশ্চর্য ফ্যাঁসফ্যাঁসে গলার আওয়াজ। শীতে ঠান্ডা লেগে ভেঙে গেলে যেমন হয়ে থাকে, অথবা মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে কেউ নিচে বোধহয় প্রাণপণে ওপরে উঠে আসার জন্য লড়াই করছে। জ্যাক পাগলের মতো হয়তো চিৎকার করে উঠত, কিন্তু সে তো ছোটবাবুকে ভালোবাসে না। সে তো ভেবেই নিয়েছে ছোটবাবুর কথা আর ভাববে না। তবু চলে যাবার আগে সে একবার দেখা করে যেতে চায়। কিন্তু ছোটবাবু কি উঠতে পারছে না? উপরে উঠে আসতে কেন এত দেরি করছে ছোটবাবু? ছোটবাবু কি এভাবে বিলজের ভেতর পড়ে থেকে একেবারেই ঠান্ডা হয়ে যাবে? আর তখন মাথায় কি যে হয়ে গেল, সে দ্রুত ছুটে গেল ওপরে সিঁড়ি বেয়ে। ওপরে উঠে বলল, বাবা, সবাইকে ডাকো, এবারে আমি যাব। তখন সব ঘরে খবর পৌঁছে গেল, জাহাজের ছোট সাব নেমে যাবে। সবার সঙ্গে নেমে যাবার আগে দেখা সাক্ষাতের পালা প্রায় যেন ঐতিহাসিক ঘটনার মতো। সবাই যে যার ভালো পোশাকে ওপরে উঠে যাচ্ছে। নিয়ম মাফিক ছোটবাবু হাজিরা না দিলে আর্চির গাফিলতি। আর্চির অধীনে একটা ছোট ছেলে ছোকরা কাজ করে, নিয়মকানুনের ধার ধারে না, বেয়াদব। এবং আর্চি নিজে নেমে এসে ডাকল, হেই বাস্টার্ড, ওপরে যাও, পোশাক পাল্টে বোট ডেকে যাবে।
তখন ছোটবাবু প্রায় কোনো রকমে সিঁড়ি ভেঙে উঠছিল। রাস্তায় দেখা কাপ্তান বয়ের সঙ্গে। আপনার বড় দেরি, জলদি যান, ছোট সাপ চলে যাচ্ছে। ছোটবাবু আর পারছে না, শীতে সে হি হি করে কাঁপছে। সে ওপরে উঠে যাচ্ছে, ফানেলের গুঁড়ি ধরে উঠে যাচ্ছে। উঠেই দেখল সবাই এসে গেছে, chief mate, second mate, third mate, radio officer এবং ইঞ্জিনের সবাই। ডেভিড চেঁচাচ্ছে, ছোটবাবু শিগগির নিচে নেমে যাও, এটা কি হয়েছে তোমার? কোথায় ছিলে? তোমাকে ভীষণ কুৎসিত দেখাচ্ছে। ছোটবাবু কোনো কথার জবাব দিতে পারছে না। জামা প্যান্ট জবজবে ভেজা। ভীষণ ঠান্ডা হাওয়া সমুদ্র থেকে উঠে আসছে। গরম দেশের মানুষ ছোটবাবু, শীতে একেবারে চোখ সাদা হয়ে গেছে আর কালো ধূসর, যেন ভূতের মতো সে একটা ডামি। ফানেলের গুঁড়িতে পোকামাকড়ের মতো লেপ্টে আছে। নিচে নেমে সাফসুফ হয়ে আসতে অনেক সময়। জ্যাকের সঙ্গে তবে ওর শেষ পর্যন্ত দেখাই হবে না। সে শীতে হি হি করে কাঁপতে থাকল। আর্চি হিংস্র বাঘের মতো খেপে যাচ্ছে। যেহেতু ওপরে কাপ্তান, চার্টরুমের পাশে জ্যাক এবং ফানেলের গুঁড়িতে বাস্টার্ড ৬ নম্বর, সব মিলে ওকে ভীষণ অস্থির দেখাচ্ছে। কাপ্তান অথবা জ্যাক না থাকলে পাছায় একটা লাথি মারতে পারত, তাহলে তাকে এভাবে অন্তত অপ্রস্তুত করতে পারত না ৬ নম্বর।